ভর দুপুরে গোপাল যাচ্ছে হেঁটে মামার বাড়ি, পকেটে নেই কানাকড়ি। কিছু দূর যাবার পর বটতলার কাছে দেখতে পেল একটা মিষ্টির দোকান, যেখানে একটা ছোট ছেলে দোকানে বসে আছে। সেই দেখেই গোপাল ভাঁড়ের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে। সে সোজা দোকানে ঢুকে পড়ে মিষ্টির থালা ধরে টানে। এরপর বলা নেই কওয়া নেই, গোপাল খেতে লাগলো মিষ্টি। বাচ্চা ছেলেটা তো গোপালের কাণ্ড দেখে অবাক, চেঁচিয়ে বলে, এ কি, এ কি করছো? দাঁড়াও বাবাকে ডাকি, এইভাবে কেউ মিষ্টি খায়? বাবা কি তোমায় চেনে নাকি? গোপাল বলে খেতে খেতে, তোমার বাবা আমাকে চেনে, আমি রোজ রোজ এমনই খাই, বলো মাছি এসেছে দোকানে। ছেলেটি তখন চেঁচিয়ে বাবা বলে ডাকে, দেখো না বাবা, মাছি এসে সন্দেশ খাচ্ছে, তুমি এসে দেখো না দোকানে। ছেলেটির বাবা তখন বিশ্রাম নিচ্ছিল ঘরে, পাশ ফিরে শুতে শুতে বলল, মাছিকে দে তাড়িয়ে। এদিকে গোপাল সন্দেশ শেষ করে দোকান ছেড়ে এগোলো। ছেলেটি আবার চেঁচিয়ে বলল, বাবা মাছি চলে যাচ্ছে, সন্দেশ খেয়ে পয়সা না দিয়ে এগোলো। ছেলেটির বাবা তখন ঘুমের ঘোরে বলে, দূর বোকা, মাছি এমনই সন্দেশ খায়, ওরা পয়সা দেবে কোথা থেকে? ছেলেটি চুপ করে বসে রইল কথা না বলে। এরপর বিকেল হলে ময়রা আসে দোকানে, বলে, এ কি কাণ্ড, এত সন্দেশ গেল কোনখানে? ময়রার ছেলে বলে, বলেছিলাম তো বাবা, মাছি এসেছিল দোকানে, সব সন্দেশ খেয়ে গেছে বসে এইখানে। হায় হায় করে ওঠে ময়রা তখন, কিন্তু কিছুই তার করার নেই। মাছি মিষ্টি খেয়ে উড়ে গেছে কখন। নমস্কার।